করুন।
আব্দুর রহমান চৌধুরী, দিনাজপুর থেকে বলছি। আমার প্রশ্ন হলো মৌলানা আউয়াল সাহেবের কাছে। আহ, আমি আমি প্রশ্ন বলার আগে কিছু বলতেছি, আপনারা শুনে।
জি
আপনারা যে ইসলামের ঐক্যের কথা বলেন, মুসলিম বলে জোরালো দাবি করেন, অথচ মুসলমান হয়ে এক মুসলমানের বাড়িতে যাওয়া খাওয়া, মুসলমানদের পেছনে নামাজ আদায় করা, তাদের জানাজায় শরিক হওয়া এবং তাদের সঙ্গে মেয়ে অথবা ছেলে বিবাহ দেওয়া এমন এক পবিত্র জিনিসকে হারাম মনে করেন। এটা ছিল আমার প্রশ্ন। এভাবে চলতে থাকলে কি ইসলাম কায়েম করা সম্ভব? আমি মনে করি কখনোই সম্ভব না। আমি মনে করি সবাইকে এক হয়ে একটা ছাতার নিচে আশ্রয় নেওয়া দরকার এবং আহম্মদি ও আহম্মদি বসে এটার একটা জোরালো ফয়সালা করা দরকার। যত দ্রুত ফয়সালা করবে, আমি মনে করি আমাদের মুসলিম সমাজ ঐক্যতায় পরিপূর্ণ হবে এবং একটা জোরালো ভূমিকা থাকবে আমাদের মুসলিমদের। আর এটা, এই প্রোগ্রামটা যেন একদিনে হয়, সারা বিশ্বের মানুষ যেন এটা দেখতে পারে। একটা লাইভ প্রোগ্রাম হোক, Ahmadiyya Ahmadiyya বসুক, একটা জোরালো একটা সমাধান নিয়ে আসুক। এটা ছিল আমার ব্যক্তিগত মতামত।
জি ভাই, ধন্যবাদ আপনার মতামতের জন্য। আপনি লাইনে থাকবেন আমাদের সাথে। আমি মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবকে অনুরোধ করছি।
জনাব আব্দুর রহমান চৌধুরী, আপনাকে হাজার সালাম। দিনাজপুরের এই আব্দুর রহমান চৌধুরীকে আমাদের পক্ষ থেকে হাজার সালাম। আপনি আন্তরিকভাবে আমাদেরকে একটা পরামর্শ দিয়েছেন এবং নিজের মনের কথা খুলে বলেছেন। আপনার আন্তরিকতা আল্লাহ তাআলা কবুল করুন। আপনার সমস্ত প্রশ্ন আমি টুকে নিয়েছি, এক একটা করে উত্তর দিতে পারি, কিন্তু মৌলিক একটি জিনিসের উত্তর আপনার কাছে আমি দাবি করি। আপনি বলেছেন প্রশ্ন এবং আপত্তিগুলো করার পর এক ছাতার তলে আসুন, বলেননি? বলেছেন, রেকর্ড করা হয়েছে। কোরআন শরীফের ভাষায় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা ছাতা শব্দ ব্যবহার করেন নাই, বলেছেন তোমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সমাধান এখানেই। আপনি ঠিক বলছেন, আপনি নেক মানুষ, আপনি আপনার সরলতায় যে প্রশ্ন করেছেন তার উত্তরও কোরআন শরীফে দেওয়া আছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর প্রেরিত রজ্জুকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরো হে আল্লাহর বান্দারা। আপনি ছাতা বলছেন, আমি মেনে নিচ্ছি ছাতা, দয়া করে বলুন ছাতার সংজ্ঞা কি? এই ছাতাটা কি আপনার পাড়ার মৌলভী সাহেব বানিয়েছেন, নাকি বাংলাদেশের জাতীয় মসজিদের ভিতরে যিনি খতিব পলিটিক্যালি অ্যাপয়েন্টেড তিনিই আল্লাহর ছাতা?
নাকি আপনার মনে হয় যে সালাফিদের পক্ষ থেকে নির্দিষ্ট করা কোনো ইমাম মসজিদ তিনি এই ছাতার ভূমিকায় নেমেছেন? নাকি গাদ্দাফির গ্রিন গ্রিন বুক পড়ে যে ব্যক্তি বড় আলেম সেজেছিল লিবিয়ার সুদিনে, তাকে আপনি আল্লাহর ছাতা মনে করেন? উত্তর দিবেন ভাই সাহেব। আমরা আপনাকে অকপটে ঘোষণা দিয়ে বলতে চাই, সমস্ত যুগে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহাপুরুষ হচ্ছেন সেই ছাতা, যার অধীনে আসলে আল্লাহর রহমতের ছায়া লাভ করা সম্ভব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। এরপরের আয়াতও পড়েন, তোমাদের ইতিপূর্বে কি অবস্থা ছিল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি, তোমরা পরস্পর শত্রু ছিলে এবং আগুনের গহ্বরের কিনারে গিয়ে উপনীত হয়েছিলে, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে উদ্ধার করেছেন। কার মাধ্যমে? আল্লাহর রজ্জুর মাধ্যমে। আল্লাহর রজ্জু কে ছিলেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেদের মাঝে শততা শত বিভক্তি সত্ত্বেও মুসলমানরা এক হয়েছিল এবং সেই ঐশী ছত্র ছায়ায় বড় হয়েছিল। আপনার কথা একেবারে ঠিক, ছায়া ছাতা ছাতার তলে আসেন, ছায়া তলে আসেন, ছাতাটা কে বানাবে, কে দিবে? আপনি, আমি, অমুক সমুক, কে দিবে? বাহাত্তর তেহাত্তর দলে ভাগ বিভক্ত মুসলমান সমাজ, ছাতা কোথা থেকে পাবেন আপনি একটা? প্রত্যেক দল নিজের ছাতা বানিয়ে বসে আছে, প্রত্যেক দল নিজের একটা রশি ঝুলিয়ে বসে আছে। এটাই তো আমাদের কান্না ভাই সাহেব। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কি শক্তে? সবাই রাজা হয়ে বসে থাকলে কোনোদিন ঐক্য হয়? গতকালও আমরা আলাপ করেছি, তার আগের দিনও আমরা আলাপ করেছি। আমরা সবাই কামেল পাশ, আমরা সবাই দরা হাদিস, আমাদের যোগ্যতা সমান, আমরা সেম কোর্স পড়ে পাশ করেছি, আমাদের জ্ঞান, আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা, আমাদের পারদর্শিতা সমপর্যায়ের, এবং কারো উপর আমরা কেউ নির্ভরশীল না। করেন তো দেখি এই জাতিকে এক পারেন কি না? জাতিকে বাদ দেন, শুধু নেতৃত্ব দানকারী পোষা বিড়ালগুলোকে এক করে দেখান, পারবেন? কখন হয়েছে? চোদ্দশো বছর আগের ইতিহাস, মক্কায় মাতব্বরের কোনো অভাব ছিল? এক আবুল হেকাম এক মাতব্বরের নাম, হামজা এক মাতব্বরের নাম, আবু লাহাব আরেক মাতব্বরের নাম, ওই উমাইয়ার দুই ছেলে দুই মাতব্বর, উমাইয়া বিন খালফ, আবার আরও অনেক মাতব্বরের তালিকা আছে, এবং সবাই কুরাইশ, সবাই যোগ্যতার দিক থেকে শীর্ষস্থানীয়। কিন্তু আল্লাহ তাআলা যখন এক করতে চেয়েছেন, তখন সেই নিরক্ষর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের নেতা হিসাবে ঘোষণা করেছেন, আমার পক্ষ থেকে এই ব্যক্তি যুগের নেতা এবং ইমাম, একে মানো, এক হও। যারা মেনেছিল ধন্য হয়েছিল, জগৎ বিজয় করেছিল তারা, মানুষের মন জয় করেছিল তারা। আর যারা অগ্রাহ্য করেছিল, অস্বীকার করেছিল, শত্রুতা করেছিল, কি হয়েছিল? নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল।
অতএব আমাদের জন্য যথেষ্ট শিক্ষা। এই একই ঘটনার পুনরাবৃত্তি প্রত্যেক নবীর যুগে হয়েছে। আমরাও চাই আপনাদের সাথে এক হয়ে নামাজ পড়তে। আমরা পড়েছি তিন বছর পর্যন্ত, কিন্তু কাফের ফতোয়া দিয়ে আপনারা নিজেদের গোড়া নিজেরা কেটে রেখে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান যখন আরেক মুসলমানকে কাফের ঘোষণা করে, আর যাকে ঘোষণা করা হলো কাফের, সে যদি কাফের না হয়ে থাকে তাহলে সর্বনাশ, যে ঘোষণা করলো তার উপরে বর্তাবে এই কুফরি ফতোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী আমরা। আপনি যখন আমাকে কাফের বলে ঘোষণা করেন, আমার দৃষ্টিতে আপনি কি হয়ে যান? রাসূলুল্লাহ এই সিদ্ধান্তের অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী বাদ দেন আমার কুফরি। আমি যদি আজকে আপনার পিতা মাতাকে গালি দেই, আপনি আমাকে শ্রদ্ধা করবেন নাকি আমাকে ইমাম মানবেন কোনোদিন? যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তাকে গ্রহণ করা তো দূরের কথা, তাকে দাজ্জাল কাফের বলার ধৃষ্টতা দেখাচ্ছেন আপনারা না, আপনাদের নেতারা, তাদের অন্ধ অনুসরণকারী হিসাবে আপনারাও দোষী। আর আপনি মনে করছেন যে আমরা আপনাদের পিছনে নামাজ পড়ব। পড়েছি না তিন বছর, আঠারোশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, আঠারোশো সাতানব্বই গিয়ে আর বাইনে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম প্রথমবার বললেন, খবরদার, এখন আরও কথা চলবে না, চলবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। কুফরি ফতোয়া ফেরত নেন। কুফরি ফতোয়া কেন আপনারা ফেরত নেন না প্রকাশ্যে? কেন বলেন না যে আমি আব্দুর রহমান চৌধুরী অফ দিনাজপুর বড় গরগুলা, আমি আব্দুর রহমান চৌধুরী অফ দশ mile Dinajpur, wherever you stay, আমি এত দ্বারা জনসমক্ষে ঘোষণা করিতেছি যে বাংলাদেশের সাধারণ আলেমদের পক্ষ থেকে Ahmadiyya জামাত ওরফে কাদিয়ানীদেরকে যেভাবে কাফের ঘোষণা করা হয় আমি সেভাবে কখনো কাফের বলি না। দেখেন আমরা আপনার পাল্টাই কিনা সিদ্ধান্ত খলিফায়ে ওয়াক্তের অনুমতিক্রমে। কতবার বললাম যে ভাই অন্ধ অনুসরণ করেন না, এই আলেম ওলামা আপনাদেরকে জান্নাতের পথে নিবে না কোনোদিন। কে ছাড়ে কার কথা, কে শুনে কার কথা, কে ছাড়ে কার পথ? ওই যে হুজুররা নিয়ে যাবেন, আপনাদের হুজুর হচ্ছেন আপনাদের পথ। আমাদের হুজুর হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন ইমাম মাহদির হাত ধরো, ইমাম মাহদী আসলে তার হাতে বয়াত করো। আর বাকি রইল ভাইয়া সাধারণ মুসলমানদের বাড়িতে যাওয়া খাওয়া জীবনেও নিষিদ্ধ নয়। যদি কোনো আহমদী কথা বলে সে ভুল বলে। আজ আবারও আপনাদের সামনে ঘোষণা করছি, আমার অ আহমদী আহমদীদেরকে আমি আপন জানি, অ আহমদী মুসলমান আত্মীয়দেরকে আমি আপন জানি, এবং তাদের বাড়িতে আমাদের যাওয়া আছে, খাওয়া আছে, নাওয়া আছে, উঠা বসা আছে, আপন রক্ত আমাদের। কিন্তু ধর্মের বিশ্বাসের ক্ষেত্রে আমরা নিজেদের অবস্থান পরিষ্কার করেছি। হে মুসলমানরা, তোমাদের ইমাম এসে গেছেন, যার কথা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাদেরকে যদি তোমরা কাফের বলো আর সেই আগত মহাপুরুষকে যদি কাফের বলো, তোমাদের পিছনে আমাদের নামাজ হয় না, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিয়ে গেছেন।
তোমাদের সাথে বিয়ে শাদী অনুমতিক্রমে সম্ভব, কিন্তু সাধারণভাবে এই জন্য সম্ভব না যে তোমাদের বাড়িতে বিয়ে করার মানে হচ্ছে অশান্তি। তুমি আমার বউ হিসেবে আসো আর তারপরে আমার নেতাকে তুমি কাফের মনে করো, এটা একটা কথা হলো? আমার সন্তানদেরকে তুমি বুঝাচ্ছ যে আমি যাকে মেনেছি ইমাম মাহদী হিসাবে সে কাফের, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা আমি মানব নাকি আমি ইচ্ছা করে খাল কেটে কুমির আনবো? সাধারণ কথা, একজন ব্যবসায়ী সম্প্রদায় সম্প্রদায়ের লোক, মারবাড়িরা নিজেদের বাইরে বিয়ে করে না, বোম্বাইওয়ালারা বোম্বাইওয়ালাদেরকে বিয়ে করে। কেন? কাজ করতে সুবিধা, জীবন কাটাতে সুবিধা। আর যখন আত্মিক প্রশ্ন উঠে, আত্মা এবং ইমানের প্রশ্ন উঠে, তখন সব ভুলে যাই। তুমি আমার নেতাকে কাফের বলো, অকপটের কাফের বলো, আর আমি তোমাকে বউয়ের মর্যাদা দিয়ে নিয়ে আসবো, এত সহজ বিষয় এত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বিয়ে করো তখন ফাসফুর ফাসফুর বেজাতিদ দ্বীনে তারে বাতিয়া দাকা, ধর্মের বিষয়টাকে প্রাধান্য দিও বিয়েতে যদি সুখী হতে চাও। তো ধর্মের বিষয়টাই তো আসল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। সেখানে আপনারা মেরামত করবেন না, নিজেদেরকে শুদ্ধ করবেন না, আর মনে করবেন যে আমরা আপনাদের কথায় নাচবো, এটা কখনোই হবে না। দেখেন, আপনার পরের কথাটা ছিল জানাজার নামাজ। আমরা বারবার বলেছি মুসলমানের লাশ বিনা জানাজাতে দাফন হবে না। যদি এমন কোনো অঞ্চল থাকে যেখানে মুসলমানদের উপরে দুর্যোগ নেমে এসেছে এবং লাশের পর লাশ পড়ছে, আর সেখানে মুসলমান এমন কোনো ইমাম নাই যে তাদের জানাজা পড়ায়, Ahmadiyya মুসলমানরা সেখানে জানাজা পড়াবে এবং লাশ দাফন করবে। রসুলুল্লাহর উম্মত আমরা, আপনি যার উম্মত আমরাও তারই উম্মত। কিন্তু এখন কেন আমরা পড়ি না বাধ্যত? কেননা ওই কাফের ফতোয়ার কারণে যে ব্যক্তি কাফের ফতোয়া দানকারীদের অধীনস্থ হয়ে জীবন কাটিয়েছে তার জানাজা তারা পড়ুক। ফরজে কিফায়া, একদল পড়ে ফেললে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। কোনো ব্যক্তিগত শত্রুতা নাই ভাই সাহেব, ইসলামের শিক্ষার বাস্তবায়ন আছে। অতএব আপনার আন্তরিকতার জন্য হাজারো বার ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং আমার মনের আন্তরিক যে কাকুতি আপনাকে জানালাম, দয়া করে এটাকে মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এটার মধ্যে যুক্তি আছে, তাহলে সত্যকে গ্রহণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মৌলানা সাহেব। ভাই, আপনি আমাদের সাথে লাইনে আছেন যতটুকু আমি জানতে পেরেছি।
আমি আমি লাইনে আছি। আমি আর একটা কথা বলতে চাই মৌলানা আলম সাহেবকে।
জি, খুব সংক্ষিপ্তভাবে, আমরা আমাদের অনুষ্ঠানের তো নির্ধারিত সময় থাকে।
জি জি, আমি আমি তো আহমদী না, আমি মোহাম্মদী। আমি হুজুরের মাধ্যমে আমাদের যা মানে মোহাম্মদী যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবে হুজুরের হুজুরের মুখ থেকে আমি বলতে জানতে চাই যে আপনারা ওইখান থেকে বলে দেন যে আমরা আপনাদের সাথে বসতে ইচ্ছুক, আপনারা যেখানে যখন যেভাবে চান আমরা আপনাদেরকে দাওয়াত করব, আমরা আপনাদের সাথে বসতে ইচ্ছুক। এতটুকু জাস্ট স্টুডিও স্টুডিও থেকে বলবেন।
জি ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনার, আপনি আমাদের সাথেই থাকেন, আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন।
কারণ আমাদের আমাদের।
ভাই, আমরা তো একটা শান্তির ছাতা তো আমরা ধরে আছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের আসার অপেক্ষায় আমরা তাকিয়ে আছি। আর বাকি যে বসার ব্যাপারটা মৌলানা সাহেব,
যে কোনো জায়গায় আমাদেরকে বসাতে পারেন, কিন্তু এটা হবে না যে অলিগলির একটা মাদ্রাসায় গিয়ে বসালেন আর ওখানে দুইটা মৌলানা বলে হ্যাঁ ঠিক আছে কথাটা ঠিক, কিন্তু বাইরে বলতে পারবো না। সারাক্ষণ আমাদের সাথে মৌলানারা যোগাযোগ করেন, গোপনে বলেন আপনারা একশো ভাগ ঠিক আছেন ভাই সাহেব, কিন্তু আমরা বাইরে গিয়ে কথা বলতে পারবো না, পেটের ব্যবসা করি, ধান্দা করে খাই। বাংলার মানুষ আমরা রে ভাই, আপনারা আমাদেরকে কেন আপন মনে করেন না? ভিতরকার কথা জানি এবং মানি। সমস্ত বাংলাদেশের এই একই চিত্র। অতএব ভালো করে বুঝে রাখেন যে আমরা এখানে ধর্ম ব্যবসা করতে আসি নাই। আমরা যা বিশ্বাস করি তা প্রচার করি এবং আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি আমরা এইখানে কোনো ধর্ম ব্যবসা করে থাকি বা কোনো খারাপ নিয়তে কাজ করে থাকি, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করেন। আর যদি আমাদের নিয়ত আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করা হয়ে থাকে, ইসলামের সেবা হয়ে থাকে, তাহলে আল্লাহ যেন আমাদেরকে দিন দিন আরও উন্নতি দেন এবং এত বড় নিদর্শন দেন উন্নতির ক্ষেত্রে যেন জগৎ হতবাক হয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ মৌলানা সাহেব।